বন্ধুরা, বাঙালি বাড়ির তিনটে সবথেকে ভরসার জিনিসের নাম কি বলো তো? এক হচ্ছে মুসুর ডাল, দুই হচ্ছে আলু, আর তিন হচ্ছে ডিম। যখনই বাড়িতে কোনো কিছু থাকে না খাওয়ার জন্য কিংবা ঝটপট করে কিছু বানাতে হবে, এই তিনটে জিনিস আমাদের অত্যন্ত ভরসার জিনিস। তো আজ এই তিনটে জিনিস দিয়ে বানালাম একটা অতি উপাদেয় পদ, আর যেটা বানাতে মোটে দশ মিনিট সময় লাগে আর খেতে লাগে অমৃতের মতো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুরা, আজ বানাচ্ছি মসুর ডালের হাতে মাখা চচ্চড়ি। আর এটা বানানোর জন্য মসুর ডাল তো অবশ্যই লাগছে। তো এখানে হাফ বাটির মতো মসুর ডাল নিয়ে নিলাম। তারপর এটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মসুর ডালের মধ্যে খুব কিন্তু পাউডার পাউডার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য খুব ভালো করে এটা জল দিয়ে ধুয়ে নিও। তো এটাকে ভিজিয়েও রাখতে পারো যদি হাতে সময় থাকে দশ পনেরো মিনিট, না ভিজিয়ে রাখলেও হবে। এবার একটা ওই মিডিয়াম সাইজের আমি আলু নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে চার পাঁচটা রসুনের কোয়া নিয়েছি। সঙ্গে কাঁচা লঙ্কা নিতে পারো, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না তাই আজকে শুকনো লঙ্কা নিয়েছি। তো এখানে কি করব, আলুগুলোকে আমি যেরকম ওই ভাজার মতো করে কাটে ঠিক সেরকম করে কেটে নিচ্ছি, কিন্তু একটু মোটা মোটা সাইজে কাটবে। মানে আলু ভাজাতে যেরকম পাতলা পাতলা দিই সেরকমটা কেটো না, তার থেকে একটু মোটা করো। আর পেঁয়াজটাকেও একদম রাফলি মোটা মোটা করে কেটে নিও। যেটা বলছিলাম, যখনই কিছু বাড়িতে থাকবে না বা ঝটপট ঝটপট কিছু করে বানাতে ইচ্ছে করবে না, এই রান্নাটা করে নিও। কোনো কাটাকাটি বাটাবাটির কোনো কিছু ঝামেলা নেই, আর খেতে অত্যন্ত সুস্বাদু। তো দেখতেই পাচ্ছ কীরকম মোটা মোটা করে কেটে ফেললাম, যে কেউ কেটে ফেলতে পারবে। এরপর কি করব, একটা বড় বাটি বা কড়াই যে কিছুর মধ্যে, মানে একটা বড় পাত্রের মধ্যে সব কিছু জিনিসগুলো নিয়ে নিলাম। এদিকে টমেটোটাও কেটে নিয়েছি, পেঁয়াজটা তো কেটে নিয়েইছি, আর সেই সঙ্গে লঙ্কাগুলোকে আমি একটুখানি হাত দিয়ে কেটে নিয়েছি। এরপর যেটা দেবো সেটা হচ্ছে সর্ষের তেল, বেশি দিতে হবে না, একটুখানি। তারপর একটুখানি নুন দেবো, আর তারপর দেব একটুখানি হলুদ পাউডার, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব একটুখানি জিরে পাউডার। ব্যাস, এইটুকুই জিনিসই লাগছে। এরপর আর কি করবে, এরপর সমস্ত জিনিসগুলোকে হাত দিয়ে ভালো করে কচলে কচলে মেখে নিতে হবে। ওটা এখন ব্যবহার করছি না, ওটা পরে করব। চাইলে তোমরা এর মধ্যে কিন্তু আলাদা সবজি যেমন বিনস, বরবটি, এগুলো, গাজর, এগুলো অ্যাড করতে পারো। আমি আজকে এগুলো আর অ্যাড করছি না। এরপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিলাম। আর প্রথমে যে ওই রসুনটা নিয়েছিলাম ওটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে খানিকটা জিরে ফোড়ন দেবো, কালো জিরেও ফোড়ন দিতে পারো। আর তারপর ওই যে রসুনগুলোকে কুচি করেছিলাম ওগুলো দিয়ে দেবো। কয়েক সেকেন্ড ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে এই যে ডালটা আমরা মেখে রেখেছি ওই ডালটা দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা স্লো করে ডালটাকে একটু করে ভেজে নেব। আসলে এখানে যে ব্যাপারটা করব, ডালের মধ্যে আমরা আলাদা করে কোনো কিছুই জল দেব না। তো এই যে কাঁচা টমেটো, সরি টমেটো আর আলু আছে আর পেঁয়াজ আছে, তো এগুলোর মধ্যে যে জল আছে সেগুলো থেকেই কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যাবে বা রান্না হয়ে যাবে। তো এখন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা তুলে এটাকে নাড়াচাড়া করে দেব। যখনই দেখবে জল একটু শুকিয়ে শুকিয়ে আসছে তখনই কী করব, ওপর থেকে একটু জলের ছিটে দেবো। বাস এটাই করতে হবে, মানে মাঝে মাঝে তোমাদেরকে একটু নাড়াচাড়া করে দেখতে হবে, এটাই শুধু কাজ। তো দেখো এখন হচ্ছে ডালটা দেখতেই পাচ্ছ নিচের দিক থেকে একটু শুকনো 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 লাগছে। তো আমি কি করব, এই সময় একটুখানি এটার মধ্যে জলের ছিটে দেবো। তবে জলের ছিটে দেওয়ার সময় মনে রেখো খুব বেশি জলের ছিটে একসঙ্গে দিও না, ওই সামান্য হাত দিয়ে যতটা ছিটিয়ে দেওয়া যায় ঠিক ততটাই দিয়ে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস এই প্রসেসটা বেশ কয়েকবার তোমাদেরকে করতে হবে, ওই দশ মিনিট যতটা সময় লাগে ঠিক ততটাই লাগবে। তো ফাইনালি দেখো আমাদের ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ডালটা একদম গলে গলে যাবে না, অথচ সেদ্ধ হয়ে যাবে, মানে ডালের দানাগুলো গোটা গোটা থাকবে, এটাই বলার। তো দেখতেই পাচ্ছ ডালটা কীরকম চচ্চড়ির মতো হয়ে গেছে, এরকম ঘন ঘন থাকবে। তো যাক, এটা এখন এদিকে থাকুক, অন্যদিকে আরেকটা জিনিস বানিয়ে নিই। অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেলটা গরম হলেই আমি একটা ডিমকে এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। তো তোমরা ডিমটাকে আগে থেকে ফেটিয়ে এর মধ্যে দিতে পারো, একটা জায়গায় দুটো ডিমও দিতে পারো, তিনটে দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। ওপর থেকে একটুখানি আমি নুন দিয়ে দিলাম। আর এরপর কি করব, ডিমটাকে ভেঙে ভেঙে দেবো, মানে ওই ডিমের ঝুরি ভাজা বলতে পারো বা স্ক্রাম্বল বলতে পারো, এটাই বানাচ্ছি। তো এইভাবেই আমি ডিমটাকে ভাঙা ভাঙা করে নিলাম। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে, সরি পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমটাকে আগে থেকে ফেটিয়ে রাখতে পারো, তারপর ঝুরি বানাতে পারো, যেমন ইচ্ছা তোমাদের। তো এরপর কি করব, যে ডিমের আমরা ঝুড়িটা বানালাম ওটা কি করব, এই সেদ্ধ ডালের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু প্রায় আমাদের রেডি হয়ে যাবে। তো আগে থেকেই ডাল আলু সব কিছুই তো সেদ্ধ হয়ে আছে, সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এরপর ডিমটা ঝুরি ভাজা বানিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। ওপর থেকে খানিকটা কাঁচা ধনে পাতা দেবো, আর একটুখানি আমি গরম মশলা দিলাম। গরম মশলাটা অপশনাল অবশ্যই, এটা চাইলে দিও চাইলে না দিও। ব্যাস এটা দিয়ে হালকা হাতে মিশিয়ে আমি হচ্ছে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সুন্দর সুস্বাদু হাতে মাখা ডালের চচ্চড়ি, মানে মসুর ডালের চচ্চড়ি। তো দেখো বন্ধুরা, এই হলো আমাদের ডাল চচ্চড়ির ফাইনাল লুক। তো দেখতে কি উপাদেয় লাগছে তোমাদের? এই রেসিপি কিন্তু সব কিছুর সঙ্গে সমানভাবে সুস্বাদু লাগে, মানে রুটি পরোটার সঙ্গে আরামসে খেতে পারো, আবার ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো কি দেখতে সুন্দর লাগছে? যদি দেখতে ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো আজকের রেসিপি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।